সন্তান প্রসবের সময় কৃষ্ণের ভজন গাইছেন এক জন্মদাত্রী মা।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
একজন মহিলা তার সন্তান প্রসবের সময় ভজন গাইছেন, এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে। ডাক্তাররা সিজারিয়ান সেকশন সার্জারি করছেন, মহিলাটি অপারেশন টেবিলে শুয়ে। সেই অপারেশনরত মহিলা তখন ভক্তি ভরে শ্রীকৃষ্ণের ভজন গাইছেন। সুরেলা গলায় তিনি গান গাইছেন আর ভগবানের কাছে তার সন্তানের দীর্ঘায়ু প্রার্থনা করছেন। তার ভক্তি ইন্টারনেটের দৃষ্টি আকর্ষণ করেছিল। অনেক লোক এই কাজটিকে প্রেমের বিশুদ্ধতম রূপ হিসেবে চিহ্নিত করেছে। ভিডিওটি এক্স এ শেয়ার করা হয়েছে। ক্লিপের সাথে সংযুক্ত টেক্সটটিতে লেখা ছিল, আ মোমেন্ট অফ গুজবাম্পস। তিনি আক্ষরিক অর্থে শিশুটিকে অনন্ত জীবনে দেওয়ার প্রার্থনা করেছিলেন। একজন মা তার সন্তানের জন্য সবকিছু করতে পারেন, তাই ইনিও হয়তো চোখের জল দূরে রেখে মুখে এক মুখ হাসি নিয়ে সন্তানের সুস্থতা কামনায় ভগবানের আরাধনা করছিলেন। হাসপাতালের দেওয়ালে প্রতিধ্বনিত হওয়ার এই প্রথম ঘটনা নয়। অন্য একটি উদাহরণে প্রীতি দীক্ষিত, বয়স সত্তর, ভগবান শিব ভজন গেয়েছিলেন যখন তার পুত্রবধূ উপাসনা মধ্যপ্রদেশের উজ্জয়িনের একটি হাসপাতালে তার সন্তানের জন্ম দিয়েছিলেন।
পিতু মাত স্বামী সখা हमारे।